ও ঘুমাচ্ছ না? ও ঠিক আছে।
নমস্কার, সবাই কেমন আছেন? শুরু করলাম নতুন আর একটা ভিডিও আর নতুন একটা সকাল। সকলকে জানাই শুভ সকাল। তো সকালের কাজকর্মগুলো সেরে নিচ্ছি, তো ভিডিওটা স্টার্ট করে দিলাম। ভাবলাম যে আপনাদের সাথে গল্প করতে করতে অর্ধেকটা কাজ হয়ে যাবে। এখানটা ধুয়ে নিচ্ছি, অনেকটা নোংরা হয়েছে, তো দুদিন ধোয়া হয়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম, এদিকটা তো কম আসি সেই কারণে। আর দুদিন ঝাড়ু পোছা না করলেই না অনেক নোংরা হয়ে যায়, তখন ধুতেই হয়।
নিচে গেলে कोई और ही आता है। हाँ दे तो कैसे होंगे। हाँ।
আমাদের পাশে যারা থাকেন ওদের ছাদে বাচ্চারা খেলে, তো একটা বল এসে নিচে পড়েছে, আর নিচে তো অন্য কেউ থাকে, তাই আমাকে বলছিল একটুখানি উঠিয়ে যাতে দিয়ে দেয়। তারপরে সকালবেলা এবার দিবাংশু বায়না ধরেছে, স্নান টান সকাল সকাল সেরে নিয়েছে, ওর বড়মা বাড়ি যাবে। আর এখানে দেখুন না, এই যে ফোনটা দেখছেন, এটা কিন্তু সত্যিকারের ফোন না, এটা একটা এমনি ভাঙা মানে খারাপ ফোন, ওটাকে নিয়েই ও সারাক্ষণ ব্যস্ত থাকে।
হ্যালো, তুমি কি করছো?
এই যে কাকে কাকে ফোন করেই যাচ্ছে দেখুন না, এরকম করে ফোন করতে থাকে, পাগলের মতন একা একা বকতে থাকে।
ঘুমাচ্ছ নাকি অনেক করছো? ঘুমাচ্ছ না?
তো এখন যাবে একটু বম্মার বাড়ি।
ঘুমাচ্ছ? ও ঘুমাচ্ছ না? ও ঠিক আছে, ঠিক আছে।
দিবাংশু ওর বড় মার বাড়ি চলে গেছে, মানে আমার জায়ের বাড়ি। আর আমি এখানে রান্না করতে চলে এসেছি কিচেনে। আজকে অনেক দিন পর ইচ্ছা করছে একটুখানি আলু দিয়ে mangsor jhol বানিয়ে খাবো, পাতলা করে যে ঝোল হয় সেই ঝোল বানিয়ে খাবো। আমাদের বাড়িতে জানেন তো সেরকমভাবে mangsor jhol বানানোই হয় না, সবসময় মাংস কষা, একটু মাখা মাখা মানে কাই কাই এরকম টাইপের। তো ভাবলাম আজকে ঝোল বানাবো, আলু ওই জন্য ভেজে নিচ্ছি এখানে, আর ওখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এই যে আমি আমার বরকে একটুখানি বললাম, আমার হাতে একটু জোড়া ছিল বলে তেজপাতা ফেজপাতা জিরেগুলো দিয়ে দিতে দিয়ে দিল, আর ওখানে গোটা গরম মশলা দিয়েছিল। তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়ে টমেটো দিয়ে মাংস দিয়ে ভালোক্ষণ মানে ভালো করে কিছুক্ষণ কষালাম। তারপরে আমি এখানে আদা রসুন একটুখানি বেটে রেখেছিলাম, আর গুঁড়ো লঙ্কা হলুদ সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাংস কষিয়ে নিলাম। তারপরে যেভাবে হয় জল ঢেলে ফুটিয়ে নিয়ে সেভাবেই আমি বানিয়ে নিয়েছি। এই যে, আর আজকে একটা দারুণ রেসিপি বানিয়েছিলাম, তো আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করতে পারছি না, কারণ আপনাদের তো আগেই বলেছি আমার ফোন স্টোরেজটা এতটাই ফুল হয়ে গেছে, পুরোনো ফোন তো অনেক পুরোনো হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে, তো সেই কারণে ফোনটা জায়গা নেই, আমি ভিডিও বেশি বানাতে পারি না, সেই কারণেই অল্প অল্প ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে ভিডিওটা মানে এই রেসিপিটা যেটা আমি বানিয়েছি আমের একটা দারুণ চাটনি, সেটা আমি না আমার বরের ফোনে ভিডিও বানিয়ে রেখে দিয়েছি, ও ফোন থেকে এখন নিতে পারছি না, এগুলো ছাড়লে তো এগুলো সব ডিলিট করবো, তারপরে আমি ওটা আবার নিতে পারবো, তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো। তারপরে বিকালবেলা রেডি হয়ে এখন একটুখানি যাচ্ছি পার্কে যাব। এই রবিবারের আশায় থাকি এতদিন ধরে, এক সপ্তাহ ধরে, যে রবিবারটা কবে আসবে, একসাথে তিনজনে হব, খাওয়া দাওয়া, একটুখানি আনন্দ, একটু গল্প গুজব, একটু ঘোরা বেড়ানো সব কিছু হবে। কিন্তু দুঃখের বিষয় আজকে ভেবেছিলাম কোথাও যাবো, যেতে পারলাম না। ছেলে বায়না ধরেছে মাঠে গিয়ে আজকে ফুটবল খেলবে। তো এখানে মাঠ বলতে সেরকম নেই, পার্কেই গিয়ে সবাই খেলে। তো ওর বাবা গেল এই ফুটবলটা হাওয়া দিতে, হাওয়া দিতে গিয়ে এতটা লেট হয়ে গেছে, তো 7টা বেজে গেছে। সেই জন্য আর ভাবলাম তাহলে দূরে কোথাও যাওয়ার লাভ নেই, যেতে যেতেই সন্ধে হয়ে যাবে। এখনও অবশ্য সন্ধে হয়নি, এখানে সন্ধে একটু দেরিতেই হয়, 7টা 15-20 হয়, তারপরে সন্ধে হয়। তো এখনও 7টা 15 বাজে, দেখুন একটু আলো আলোই রয়েছে। তো সেই কারণে এখানে দুজনে এই যে ফুটবল খেলছে, তার সাথে আমিও একটু খেলে নিয়েছি। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পেলে না আমার ভীষণ খুশি লাগে, ভীষণ আনন্দ লাগে, ভালো লাগে। তো আমি যে কতটা আনন্দ হয় আপনারা যদি আমার কাছে না থাকেন জানতে পারতেন না। তো চলুন তাহলে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।